দর্শক বন্ধু, শুরু করছি কচুর লতি রান্না করা। এই খাবারটা বাঙালিদের কাছে খুবই জনপ্রিয় যদি ঠিকঠাক রান্না করা যায়। অনেক সময় গলা চুলকোয়, যাতে গলা না চুলকোয় সেইভাবেই রান্না করব আজকে। কচুর এই লতি বা অনেক জায়গায় কচুর বই বলে, এইগুলো খেতে হয় বর্ষাকালটা এড়িয়ে। বর্ষাকালে খেলে কি হয়, একটু গলায় লাগতে চায়, তো সেই ব্যবস্থাও আছে যাতে গলায় না লাগে। এখনও বর্ষা শুরু হয়নি সেভাবে। যাই হোক, আমি ফোড়নে দিলাম কালো জিরে এবং সেই সাথে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। আপনারা যদি পেঁয়াজ রসুন অথবা চিংড়ি মাছ দিয়ে করতে চান তাহলে এই সময়টাই দিয়ে দেবেন। আমি দিলাম নারকোল কোড়া, যেহেতু আমি নিরামিষভাবে করছি তাই নারকোল কোড়া দিলাম। এই নারকোলটাকে বেটে নিলেও হতো, কিন্তু আমার মনে হয় না নিলেও চলবে। মুখে পড়লে ভাজা নারকোল বেশ ভালোই লাগবে। একটু নুন দিলাম কেন নারকোলটা যাতে পুড়ে না যায়। নারকোল ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি কচুরলতি কেটে রেখেছি সেইগুলো দিয়ে দিলাম। আসলে কচুরলতি রান্না করতে খুব বেশিক্ষণ লাগে না, যেটা কষ্ট হয় এটার খোসা ছাড়াতে। আমার এই চ্যানেলে খুব সহজে খোসা ছাড়ানোর একটা উপায় দেওয়া আছে, আমি সেই লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা সেই ভিডিও দেখে নেবেন কিভাবে কচুরলতি খোসা খুব তাড়াতাড়ি ছাড়ানো যায়। দিয়ে দিলাম প্রয়োজন মতো হলুদ গুঁড়ো আর সেই সাথে দিচ্ছি নুন। বলে রাখা ভালো যে কচুর লতিতে হলুদটা বেশি পড়লে তার কিন্তু একটা গন্ধ হয় উগ্র। আর এই লতি রান্নাতে ঝালটা অবশ্যই বেশি করে দেবেন, তাতে গলা চুলকোবে না। আমি মাত্র দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, কিন্তু বাকি লঙ্কা দিয়েছি সর্ষে বাটার সাথে বেশ অনেকটা। এখন এই বাটা সর্ষেটাও দিয়ে দেব। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, তাতে সর্ষেটার ঝাঁঝ বেড়ে যায়। আর এই সর্ষেটা একটু হালকা ভেজে নেব, বেশি ভাজতে গেলেই সর্ষের তিতকুটে স্বাদ আসবে, তাই অল্প ভাজবো। সর্ষেটা আমি একেবারেই কাঁচা দিতে পারতাম না ভেজে, তবে একটু হালকা ভাজলে কি হয়, গন্ধটা আরও সুন্দর হয়। অল্প কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে তারপরে এতে ঢেলে দিচ্ছি জল। আমার জল ঢালা দেখে আপনারা হয়তো মনে করছেন যে এত জল দিচ্ছি, এইটুকু জল কিন্তু টেনে যাবে, মানে সেদ্ধ হতে হতে এইটুকু জল লাগবে। একটা ঢাকা দিয়ে রাখি, তাতে ভালো সেদ্ধ হবে। বেশ কিছুক্ষণ কেটে গেছে, আমি দেখি হ্যাঁ জলটা দেখেছেন অনেকটা টেনে গেছে। আবার তলায় ধরার ভয় থাকে, বারবারে নাড়তে হবে না। এখনও তলার দিকে একটু জল রয়েছে। আর আমার কচুরলতি একটু দেখতে হবে শক্ত আছে কি না। এখনও পুরোটা সেদ্ধ হয়নি, আর একটু হবে। আমি ঢাকনাটা দিয়ে আবার ঢেকে দিচ্ছি, তাতে জলটাও টেনে যাবে আর পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এবারে ফাইনালি খুলে ফেলি, দেখি হয়েছে কি না।
লতিগুলো বেশ মোটা মোটা, কিন্তু এইগুলো আসলে চাষের, স্পেশালি চাষের মানে বিক্রি করার জন্য যেগুলো চাষ করা হয়, আর যেগুলো পথের ধারে হয়ে থাকে সেই লতিগুলো খুব সরু হয়, কিন্তু খেতে ভালো হয়। ইংরেজিতে এটাকে বলে ট্যারোস্টোলন। এর প্রচুর ফুড ভ্যালুস রয়েছে। ফাইবারযুক্ত এই খাবারটি হজমে সাহায্য করে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
এখন অ্যাড করব একটু মিষ্টি। কচুর লতিতে মিষ্টিটা অবশ্যই দেবেন, সেটা যেই মিষ্টি হোক, সুগার ফ্রি বা গুড় যাই হোক।
আর যারা এটা মাঝে মধ্যেই খেয়ে থাকেন তারাই জানেন এটা কতটা সুস্বাদু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করার অনুরোধ করছি। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এটা কিন্তু গরম ভাত দিয়ে দারুণ খেতে হবে। এখন আমি ওভেনটাকে বন্ধ করে দেব। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা সবাই এটা করে খাবেন আর ভালো থাকবেন। টাটা।